তো এখানে আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে চৌষট্টি লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ, অ্যাকাউন্ট থেকে টাকা উধাও, মাথায় হাত গ্রাহকদের। আসুন আজকের এই ভিডিওতে জেনে নিই যে কীভাবে কী দুর্নীতি হয়েছে এবং কারা এই দুর্নীতির সাথে জড়িত। আমি পুরো প্রতিবেদনটা পড়ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কি বলছে দেখুন। গ্রাহকদের অ্যাকাউন্ট থেকেই চলছিল টাকা হাতানোর কাজ, এরপর সুযোগ বুঝে চলছিল পালানোর ছক। গ্রাহকদের প্রায় কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করে পালিয়েও শেষ রক্ষা হলো না। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল ব্যাংকের দুই কর্মী। ফারাক্কায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে চৌষট্টি লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ, গ্রেপ্তার দুই কর্মী। দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার ব্যাংকের কোষাধ্যক্ষ ও এক অস্থায়ী কর্মী। ধৃত কোষাধ্যক্ষ শুভেন্দু সাহা এবং অস্থায়ী কর্মী প্রবীণ দত্ত ফারাক্কারই বাসিন্দা। বেশ কিছুদিন ধরেই গ্রামে বলছে, দেখতে পাচ্ছেন, বেশ কিছুদিন ধরেই গ্রামের গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হওয়ার অভিযোগ উঠছিল। কয়েকজন গ্রাহক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। শুরু হয় তদন্ত। প্রাথমিক তদন্তে উঠে আসে তিরিশ জন গ্রাহকের প্রায় চৌষট্টি লক্ষ টাকা তুলে নেওয়া হয়েছে। অভিযোগ খতিয়ে দেখে গ্রাহকদের টাকা ফিরিয়ে দেওয়ার আশ্বাস দেয় ব্যাংক কর্তৃপক্ষ। অর্থাৎ ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু তারা টাকা ফিরিয়ে দেওয়ার মানে আশ্বাস দিয়েছেন। বৃহস্পতিবার রাতে ফারাক্কা থানার পুলিশ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফারাক্কা ব্যারেজ শাখার চতুর্থ শ্রেণীর কর্মী প্রবীণ দত্ত ও ক্যাশিয়ার শুভেন্দু সাহাকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের শুক্রবার দুপুরে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় পুলিশ। ধৃত ব্যাংকের চতুর্থ শ্রেণীর কর্মী প্রবীণ দত্ত ফারাক্কা ব্লকের দেওয়া অর্থাৎ বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পলাশির বাসিন্দা ছিলেন। জানা গিয়েছে, ব্যাংকের কর্মীর অভাব থাকায় তাকে সাফাই কর্মীর পাশাপাশি পাসবুক আপডেটের কাজ করতে হতো। যদিও তিনি ফারাক্কা ব্যারেজ আবাসনে থাকতেন। দু হাজার বারো সাল থেকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ফারাক্কা ব্যারেজ শাখায় সাফাই কর্মী হিসাবে কর্মরত ছিলেন। ধৃতদের শুক্রবার দুপুরে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় পুলিশ। সূত্রের খবর, গ্রাহকদের কাছ থেকে আঠাশ লক্ষ টাকা জমা দেওয়ার জন্য নিয়েছিলেন। তা অ্যাকাউন্টে জমা না করে সম্পূর্ণ আত্মসাৎ করা সহ ভুয়ো ফিক্সড ডিপোজিট সার্টিফিকেট হাতে লিখে চৌষট্টি লক্ষ টাকা গ্রাহকদের সম্পূর্ণরূপে মানে একদম হাতিয়ে নেয় আর কি। স্থানীয় বাসিন্দা হওয়ার সুযোগ নিয়ে গ্রাহকদের বিশ্বাস অর্জন করেছিলেন প্রবীণ দত্ত। প্রথমে বিশ্বাস অর্জন করে পরে লুটে নিয়ে টাকা মানে পালানোর ধান্দা ছিল। হ্যাঁ, তো এটা তারপরে ধরা পড়ে গেল শেষ পর্যন্ত। এসব করে মানুষ যে কী পায় আমি বুঝতে পারি না।